কলঙ্ক নিয়েছি না, মানুষ আমার কি এখন বিয়ে করব? এমনি তো এক হইলো খালো, তারপরে যা ছিল সব কিছু আপনারে দিয়ে দিছে, তা আপনি এখন আমার এই কথা বলতেছেন। পরে এরকম মানে আমি কান্নাকাটি করতেছি, কান্নাকাটি করে বললাম যে দেখেন আমি আপনার কাছে কোনো কিছুই চাই না, আমি শুধু আপনার একটু ভালোবাসা চাই, আপনি আমার চাহিদা, আপনি আমার মানে ভালোবাসা দিবেন, আমি একটুকুই চাই, আর কি আর কিছুই চাই না। আমার যদি আপনি একবেলা ভাত না খাওয়ান তাও আমার ছিল। তো এরকম কইরা তো এভাবে দিন যাইতেছে। তো হঠাৎ করে না উনি আমাকে ছেড়ে দিব। তারপরে উনি আমারে পাঁচ লাখ টাকা দিয়া আমারে বিদায় করে দিছে, ঘর ধাক্কা দিয়ে বাইর করে দিছে যে না আমার রাখবো না। তাই এখন আর কি করবো, তো উনি তো ছেড়ে দিছে পাঁচ লাখ টাকা দিয়ে। এখন তো আমি টাকা নিয়ে যে বাড়ি থেকে বেরিয়ে আইছি, তার জন্য এখন যদি কেউ থাকে তাহলে বিয়ে সাথে আমি বমো, হুম আমি বিয়ে শাদি বমো। আমার বা মানে আমার ভাইয়ের অনেক বড় লোক আছে, টাকা পয়সা কোনো কিছু অভাব থাকবো না, সব কিছুই দিব। কিন্তু আমি খালো যদি বিয়ে করেন তাহলে আপনারা বলে দিয়েন। ওই যে আমি আজকে আপনাদের সামনে যেটা সত্য কথা, যেটা আমার মনের কথা, আমি এটাই বললাম। যদি আপনারা কেউ মানে কোনো ফাইজলামি কোনো মজা এসব কিছু করবেন না, যদি আমাকে বিয়ে করেন এখানে বা নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা ফোন দিবেন, ফোন দিলে আমাকে পাবেন, আমাকে পাবেন। আর মনে করেন ভালো হতে পারবো, কিন্তু বয়স্ক হলেও আমার কোনো দুঃখ নাই, কোনো আপত্তি নাই। তার যতই বয়স হোক, সে বেনুলা হোক, মানে যেরকমই হোক, আমার কাছে কোনো আপত্তি নাই, কিন্তু তারে আমরা আরও সব কিছু দিব। আর যদি এমন ভাগ্যবান জুটে তাহলে তো জুটলই, কিন্তু জানি না যার কপাল ভালো তার নাকি সবই ভালো। এখন আজকে আমি আমার নিজে থেকে বললাম, যেহেতু ওরা তো একবার বিয়ে দিছে, বিয়ে বসতে পারি না, মানে দিছিল ভেঙে গেছে, জানি না ওই বেটার মনে কি ছিল। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের মাঝে আমি আমার জীবনের গল্প নিয়ে আসলাম। গল্পটা যদি ভালো লাগে তাহলে বললেন, আমি জানি না ভুল কইতাছি না খারাপ কইতাছি। আমি আমি কালো বলে আমি কালো বলে আমার কেউ পছন্দ করে না, আমার বিয়েও হয় না। তো আজকে আমি আপনাদের মাঝে বলতেছি যে আমার জীবনের ঘটনা। আমি বিয়ে মানে ফেসবুকে এক ছেলের সাথে প্রেম করতাম, মানে ফেসবুকে কথা বলি, কিন্তু বাস্তবে আমার কেউ বিয়ে করে না, বিয়ে শাদী হয় না। মানে আমার নিয়ে সবাই টেনশন করে যে আমার বিয়ে শাদী হয় না কেন, যে আমি কালো দেখিয়া মানে আমার দেখতে পেলে ভালো লাগে না, তার জন্য আমার বিয়ে হয় না। তো আমি মানে ফেসবুকে এমনি অনেক মানুষের সাথে কথা বলি, অনেকজনকে অনেক কিছু ইয়া করি, তো এমনি কথা বলি, কথা বলে দেখি না ভালো লাগে, কিন্তু বিয়ের কথা বলে কেউ যদি বাস্তব দেখে তাহলে আর কেউ বিয়ে করে না আমারে।
তো আমি ফেসবুকে এমনি কথা কই অনেক মানুষের সাথে, কিন্তু একটা আমার ভালো ফ্রেন্ড, সে আমাকে একদিন বলতেছে যে তোমাদের বাসায় আসবো। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আইসো আমাদের বাসায়। তো আবার বললো যে তোমাদের বাসায় কেউ আছে? তো আমি ভাবলাম তো এখন তো কেউ নাই। আমি কই না এখন কেউ নাই, তুমি আসো। তো কি করছে, মানে আমাদের বাসায় আসছে, আসলে তো আমাকে দেখছে, দেখার পরে তার সাথে এমনি কথা টথা বললাম। বলার পরে যখন আমরা মানে দুজন একসাথে বিছানায় যাই, যাওয়ার পরে লাইটটা বন্ধ করার সাথে সাথে হঠাৎ করে আমার ভাই, আমার চাচা ওরা মানে আসলো, কোথায় জানি গেছিলো, আমার ভাই আসছে, আমার চাচা ওরা আসছে। আইসা দেখে আমি এসব করতেছি, লাইট বন্ধ করে হবে মানে বিছানায় দুজনে গেছি, যাওয়ার পথে এরকমটা হয়ে গেছে। হওয়ার পর তো আমার চাচা চাচা বলতেছে, বলে কি যে হ্যাঁ তুই এরকম করে, বুঝতেই তো পারছেন যে কি বলতে পারে, তো এরকমভাবে আমার গালিগালাজ দিতেছে। তো আমার তো বেশ মানে বয়স ভালোই হয়েছে, তো আমারও তো মন চায় যে আমি বিয়ের শাদী করি, আমার একটা চাহিদা, আমার অনেক কিছুই আছে যে এগুলো আমি পূর্ণ করব, কিন্তু আমার আমারও তো কেউ পছন্দ করে না করে না তার জন্য আমি ফেসবুকে ডাক মানে কথা বললো, ওনাকে আনলাম, উনি আমাকে দেখলো। তো দেখার পরে ওনারও মানে এখন কথা হয় না, তার মধ্যে তো ওরা আয়সা দেখেই ফেলছে। দেখার পরে আমাকে কি করছে, ওই আমার চাচারা একটা ভালো ছেলে দেখছে, সে ভালো ইয়া চাকরি করে, মাস্টার কি যেন একটা মানে চাকরি করে, উনি খুব ভালো ভালো বেতন টেতন পা, ওনার পরিবার অনেক ভালো ইয়াতে যায়। তারপরে আমি কি করলাম যে আচ্ছা ওদের কথা শুনলে আমি বিয়েতে রাজি হইলাম। আমিও খুশি, কেননা আমার বিয়ে হচ্ছে না, তাও ভালো একটা সম্বন্ধ আইছে, তো অবশ্যই আমার তো বিয়ে করতেই হইব। তারপরে আমি ওনাকে বিয়ে করলাম। বিয়ে করার পরে ভালোই দিনকাল যাইতেছে, ভালো ইয়াতে করতেছে। কিন্তু উনি তো মনে করেন যে এমনি বিয়ে করছে অর্থ সম্পদ দেখে লোভে, কিন্তু উনি তো আমার প্রতি কোনো চাহিদা নাই, কিন্তু আমার চাহিদা বেশি, ওনার কোনো চাহিদা নাই। আর ওনার একটা আছে না যে আমার নতুন বউ ওনাকে আনছি, ওনার সাথে আমার মানে ভালো ইয়াতে করি, কিন্তু উনি আমার প্রতি কোনো ইয়াতে নেয় না। না নেওয়ার পরে তো এভাবে মানে অনেক দিন কাটে যায়, কাটা যাওয়ার পরে উনি আমাকে কি করছে, টাকা দেয়, আমাকে বলে যে নাও তোমার বিয়ের পাঁচ লাখ টাকা তুমি নিয়ে যাও, তোমাকে আমি ছেড়ে দিব, তুমি তোমার বাড়িতে যাও। তো আমি বললাম যে দেখেন বিয়ে কয়বার হয়, একবারই তো হয়, তো আমার তো আমার চাচার আমার ভাইয়েরা দেখে আপনার কাছে বিয়ে শাদী দিল, আমার তো মা নাই, একটা বোন নাই, আমি একা, তো আপনি তো সব কিছু জানিয়ে আনছেন, আর আপনি দেখছেন যে আমি কালো, আমি এত সুন্দর না, তা আপনি দেখে শুনে তো আমাকে বিয়ে করছেন, তাইলে আপনি কেন আমাকে এখন টাকা দিয়ে বিয়ে বিদায় দিবেন? আর আপনি আমার কাছে থাকছেন, তা আমি একটা কলঙ্ক নিয়েছি না, মানুষ আমার কি এখন বিয়ে করব? এমনি তো এক হইলো খালো, তারপরে যা ছিল সব কিছু আপনারে দিয়ে দিছে, তা আপনি এখন আমার এই কথা বলতেছেন।
পরে এরকম মানে আমি কান্নাকাটি করতেছি, কান্নাকাটি করে বললাম যে দেখেন আমি আপনার কাছে কোনো কিছুই চাই না, আমি শুধু আপনার একটু ভালোবাসা চাই, আপনি আমার চাহিদা, আপনি আমার মানে ভালোবাসা দিবেন, আমি একটুকুই চাই, আর কি আর কিছুই চাই না। আমার যদি আপনি একবেলা ভাত না খাওয়ান তাও আমার চলবে। তো এরকম কইরা তো এভাবে দিন যাইতেছে। তো হঠাৎ করে না উনি আমাকে ছেড়ে দিব। তারপরে উনি আমারে পাঁচ লাখ টাকা দিয়া আমারে বিদায় করে দিছে, ঘর ধাক্কা দিয়ে বাইর করে দিছে যে না আমার রাখবো না। তাই এখন আর কি করবো, তো উনি তো ছেড়ে দিছে পাঁচ লাখ টাকা দিয়ে। এখন তো আমি টাকা নিয়ে যে বাড়ি থেকে বেরিয়ে আইছি, তার জন্য এখন যদি কেউ থাকে তাহলে বিয়ে সাথে আমি বমু, হুম আমি বিয়ে শাদি বমু। আমার বা মানে আমার ভাইয়ের অনেক বড় লোক আছে, টাকা পয়সা কোনো কিছু অভাব থাকবো না, সব কিছুই দিব। কিন্তু আমি খালো যদি বিয়ে করেন তাইলে আপনারা বলে দিয়েন। ওই যে আমি আজকে আপনাদের সামনে যেটা সত্য কথা, যেটা আমার মনের কথা, আমি এটাই বললাম। যদি আপনারা কেউ মানে কোনো ফাইজলামি কোনো মজা এসব কিছু করবেন না, যদি আমাকে বিয়ে করেন এখানে বা নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা ফোন দিবেন, ফোন দিলে আমাকে পাবেন, আমাকে পাবেন। আর মনে করেন ভালো হতে পারবো, কিন্তু বয়স্ক হলেও আমার কোনো দুঃখ নাই, কোনো আপত্তি নাই। তার যতই বয়স হোক, সে বেনুলা হোক, মানে যেরকমই হোক, আমার কাছে কোনো আপত্তি নাই, কিন্তু তারে আমরা আরও সব কিছু দিব। আর যদি এমন ভাগ্যবান জুটে তাহলে তো জুটলই, কিন্তু জানি না যার কপাল ভালো তার নাকি সবই ভালো। এখন আজকে আমি আমার নিজে থেকে বললাম, যেহেতু ওরা তো একবার বিয়ে দিছে, বিয়ে বসতে পারি না, মানে দিছিল ভেঙে গেছে, জানি না ওই বেটার মনে কি ছিল। কিন্তু এখন আমার আবার মানে আমি নিজের থেকে কইতাছি যে আমি বিয়ে করতে চাই, এইভাবে আর কত থাকা যায়, এভাবে থাকতে পারি না, অনেক কষ্ট হয়। সবাই বিয়ে করে কত মজা কত আনন্দ করে, কিন্তু আমি তো করতে পারি না। তাই আমি চাই যে যদি ভালো ছেলে বা বয়স্ক কেউ আছে যে যার বউ মারা গেছে, যার কেউ নাই, আমি তার সাথে বিয়ে করবো। আর টাকা পয়সা নিয়ে কোনো কিছু চিন্তা ভাবনা করার লাগতো না, সব কিছুই দিব। আর সে আমার কথা হলো, আমার ভাইয়া স্যারের কথা হলো যে আমার বোনের যে সুখ দিতে পারবো তার আমি সব কিছুই দিয়ে দেবো। তার মনের কথা হলো এরকম, যারা সত্য কথা আমি এটা বলছি। যদি আপনারা কেউ আমাকে পছন্দ করে থাকেন তাহলে বললেন, ভাইয়াদের সাথে যোগাযোগ করেন, তাহলে আমাকে পাবেন। আর আমি বিয়ে শাদী বমু। আর আপনারা সবাই আমার লাগে দোয়া করবেন। আমার কপাল ভালো না এটা আমি জানি, কিন্তু এমনও আছে আল্লাহ কার উসিলা কি করে জানি না। আপনারা দোয়া হয়তো আমি ভালো হইতেও পারি, ভালো কিছু মিলতেও পারে, তা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।